ভিউয়ার্স, আজকে খুব ইচ্ছা করলো যে আজকে একটি গেমিং পিসি বানাবো অল্প বাজেটের মধ্যে। সো অল্প বাজেটের মধ্যে একটি গেমিং পিসি বানিয়ে সেই গেমিং পিসি দিয়ে আসলে গেমসটি খেলার চেষ্টা করছি। অনেকে হয়তো বা খুব অল্প বাজেটের মধ্যে পিসি বিল্ড করার ফলে এই গেমস গুলো খেলার সাহস পান না, বা মনে করেন হয়তো বা এই গেমস গুলো ল্যাগ করবে কিনা। সো তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটি, আশা করছি আহ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে আমরা চলুন একটু গেমসটা খেলে দেখি। আহ, যদিও আমি খুব ভালো লেভেলের গেমার্স না, আর গেমস খেলার সময়টা খুব বেশি পাই না, তারপরে আমরা শুরু করতেছি। শোরুমে আসার পরেই প্রথমে চিন্তা করেছিলাম যে আজকে একটি পিসি বিল্ড করব এবং ফ্রি ফায়ার গেমসটি খেলবো। আর ফ্রি ফায়ারের গেমসটি খেলার শখ অনেক আগে থেকেই, আর এই গেমস আমি কিন্তু এর আগে মোবাইলে অনেক খেলেছি। যখন ভার্সিটি লাইফে ছিলাম তখন মোবাইলে অনেক খেলেছি। এমন ছিল যে সারাদিন শুধুমাত্র গেমস খেলতাম। আর এমনকি আমার বিয়ের পরেও কিন্তু আমি অনেক বেশি গেমসের প্রতি অ্যাডিক্টেড ছিলাম। পড়াশোনাও করেছি, গেমসও খেলেছি। গেমস খেলতে আমার খুব ভালো লাগতো। পরবর্তীতে ব্যস্ততার কারণে গেমসের জন্য সময় সেভাবে বের করা হয়নি, সে কারণে গেমস সেভাবে খেলা হয় না আর কি। তো আজকে গেমস খেললাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যাদের বাজেট খুবই শর্ট তারা কিন্তু অল্প বাজেটের মধ্যেই পিসি বিল্ড করে গেমস খেলতে পারেন আর এই টাইপসের কাজগুলো করতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি চান ইনশাল্লাহ পরবর্তীতে আরও পাবেন। সো কমেন্ট চাই অবশ্যই, এ ধরনের ভিডিও চান কি চান না।
গানটা পাল্টান ভাই, গানটা পাল্টান। ওই যে ওই নিচের গানটা নেন, নিচের গানটা নেন, ওই যে হাতে রয়েছে যে গানটা,
পারি না রে ভাই এতটা শেষ।
গান ছিল।
ভিউয়ার্স, আসলে এ ধরনের গেমিং পিসি বিল্ড করতে আপনাকে যে আহামরি বাজেট করতে হবে তা না। আসলে আমরা চেষ্টা করেছি টোটালি পিসিটা বিল্ড করে আপনাদেরকে কনফিগার গুলো দেখিয়ে এবং কিছুটা গেমস খেলে যে কোনো প্রকার হ্যাং করে কিনা। অনেক সময় দেখা যায় আমরা তো ইউটিউবে অনেক ভিডিও দেখি যে এত টাকা গেমিং পিসি, এত টাকা গেমিং পিসি, বা গেমিং পিসি বাসায় নিয়ে যাওয়ার পরে গেমস আর চলে না। সো আজকে সরাসরি কিন্তু আমরা গেমস খেললাম এবং কি কনফিগার আছে সেটি একটু আমরা দেখার চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা আমাদের ডেস্কটপে চলে এসেছি এবং এখানে আমরা কনফিগার গুলো একটু দেখার চেষ্টা করছি এবং বাজেটটি কিন্তু খুবই কম, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা এই সেটআপটি রেডি করেছি, যেখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five two four double zero G, যে প্রসেসরটি অলরেডি ইনস্টল করা আছে। এখানে কিন্তু আমরা ডুয়েল কিট র্যাম ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং এখানে প্রসেসর থেকে কিন্তু প্রায় দেড় থেকে দুই জিবি গ্রাফিক্স শেয়ার হচ্ছে। সে কারণে ষোলো জিবি র্যাম ব্যবহার করার ফলেও আমরা র্যাম পাবো হলো তেরো দশমিক নয় জিবি, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান জিবি কিন্তু গ্রাফিক্স শেয়ার করতেছে এই পিসিটাতে। এছাড়া আমরা এখানে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ব্যবহার করেছি, টিম ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালারের একটি ক্যাসিং ব্যবহার করেছি এআরএস ব্র্যান্ডের, এবং হোয়াইট কালারের একটি সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি পিসি পাওয়ারের। এই সেট আপটা আমাদের পড়েছে হলো পঁচিশ হাজার টাকা। আর আমি আসলে পিসি পাওয়ারের একটি দেখা যাচ্ছে মেকানিক্যাল কিবোর্ড ব্যবহার করছি, যে মেকানিক্যাল কিবোর্ডের প্রাইসটি অনলি উনিশশো টাকা। আর এখানে কেডব্লিউজি এর একটি মাউস ব্যবহার করতেছি, যার প্রাইস অনলি পাঁচশো টাকা। মনিটর রিয়েল ভিউ ইউজ করতেছি, যার প্রাইস আট হাজার টাকা অ্যারাউন্ড। অর্থাৎ মনিটর ছাড়া আমরা এই পিসি যেটি দিয়ে আসলে গেমসটা খেলতেছি তার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, এবং মনিটর আপনি আপনার পছন্দ মতো বাজেট করতে পারবেন। অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে আসবো। আসতে গেলে আপনাকে new elephant road Subhash orchid I C T ভবনে আসতে হবে। আপনাদেরকে আমাদের মার্কেটের একটু ছবি দেখানোর চেষ্টা করছি। আর আমাদের মার্কেটে আসার পরে দুইটা লিফট পাবেন, লিফট এক, লিফট দুই। লিফট দুইয়ে কিন্তু আসলে আমাদের লিফট দুইয়ে উঠে জাস্ট লিফটে সেভেন প্রেস করবেন, এরপরে কিন্তু আমাদের sell tech. আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।